লামায় বন হাতির আক্রমণে আহত মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে হাসপাতালে ভর্তি, সহকারী কমিশনার ভূমি রুবায়েত আহমেদের মানবিক সহায়তা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মোর্শেদ আলম চৌধুরী, লামা, বান্দরবান। শুক্রবার সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ বান্দরবানের লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে বন হাতির আক্রমণে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। আহত ব্যক্তির হাত ভেঙে যায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনার সংবাদটি জাতীয় দৈনিক তৃতীয় মাত্রা ফেসবুক পেজে প্রকাশের পর দ্রুত মানবিক উদ্যোগ গ্রহণ করেন লামা উপজেলা সহকারী কমিশনার ভূমি রুবায়েত আহমেদ। বিকেল চারটার দিকে তিনি নির্দেশ দেন স্থানীয় পাঁচ নং ওয়ার্ডের চৌকিদার জাফর আলমকে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করার জন্য। পরবর্তীতে স্থানীয়দের সহায়তায় আহত ব্যক্তিকে গুলিস্তান বাজার এলাকা থেকে লামা উপজেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। মানবিক এ উদ্যোগের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে এসিল্যান্ড রুবায়েত আহমেদকে লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা ও ধন্যবাদ জানানো হয়।